এইমাত্র একটা খবর পেলাম যে আমাদের গাছের ডাল ভেঙে পড়ে গেছে, অর্থাৎ আম গাছের ডালটা ভেঙে পড়েছে। একজন গরু বাঁধতে এসে খবর দিল। গাছে তো এখন মোটামুটি আম হয়েছে, তো কেন ভেঙেছে দেখি। এই দেখুন গাছের ডালটা ভেঙে গেছে বলছে। ও বাবা, কত আম পড়ে আছে গো। এই দেখুন কত আম পড়ে আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, ও বাবা, এত আম পড়ে গেল ডালটা ভেঙে। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আর গাছে আমের ভারেই পড়ে গেছে, তার মানে ডালটা। গাছটায় প্রচুর আম হয়েছে, দেখতে পাচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা, এই আমটা প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি, আর একটি সুন্দর গন্ধও থাকে। হ্যাঁ, প্রচুর মিষ্টি। এটা কি গাছে, কি আম গাছ জানি না। তো হিমসাগরের, ওইটা হিমসাগর গাছ, ওই দূরের গাছটা। এই গাছটা হিমসাগরের মতনই দেখতে আমগুলো, কিন্তু প্রচুর মিষ্টি এই আমটা। আর নষ্ট হয়ে গেল গাছটা, গাছটার ডালটা দেখুন ভেঙে পড়ে গেল। সবাই এসেছে বাড়ি থেকে, বাবা আবার লাঠি নিয়ে আসছে, সবাই আসছে, দেখতে পাচ্ছেন? প্রচুর আম পড়েছে, প্রচুর প্রচুর, তলা বিছিয়ে আছে, বস্তা নিয়ে এসো, সর্বনাশ হয়ে গেল। এই গাছটা মানে এই ডালটা প্রচুর আম হয়েছিল, এখনো আছে যদিও,
ভেসে গেছে।
প্রচুর আম গুঁড়া
নিয়ে নে, নিয়ে নে গাছ। ঘোরা ঘোরা। বড় আম।
দাঁড়ান, আমি ধরি, তোরা ঘোরা।
বড় ভাই, ঘোরা ঘোরা ঘোরা।
কি করে পড়ে গেল?
পেকে গেলে ভালো। আঁটি হয়েছে নাকি কি জানি, আঁটি আঁটি কি হয়েছে?
তুই ধর, আমি আমি ঘুরাচ্ছি, ধর।
আঁটি তো মানে হয়নি মানে। এই দেখ,
এরকম জীবনে কখনো হয়নি।
সব বছরই হয়। তখন তোতাপুলি গাছ ছিল, তোতাপুলি গাছের এত চাপ হতো ডালগুলো এইভাবে ভেঙে গেছে, কিন্তু সেটা কাঁচা মিঠা আম ছিল। হ্যাঁ,
হাই, এইদিকে দেখো কত পড়েছে।
আর সবগুলো নিয়ে পারবি। আমি ধরছি, তোমরা গুলি চলাই চলাই ঘুরাবি আয় বড় ভাই।
এইদিকে দেখো না একবার এখানে।
না, ও পারবে না।
হাই হাই, দাদার ভিতরটায়।
আমগুলো গুলিনি, তারপরে কথা বলছি আপনার সাথে।
তোরা তুই এগিয়ে আয়, এখানটা দাঁড়া। এখানটা, হ্যাঁ, ওখানটা দাঁড়া।
আবার ভারী লেগে যাবে, ওখানে রেখে ধরে রাখ, দাঁড়িয়ে থাক। হ্যাঁ,
এ নাও, এ নাও।
তাহলে এখনো দু তিনটে আছে, এখানে ধর, এখানে এখানে তুই এখানে দাঁড়া, তোকে জ্বালাতে পারি, আঠা হয়ে যাবে গায়ে।
যাবো থাবো।
এখানে দাঁড়া, আমি তারপরে করে এখানে ধর।
ভাবছে বাপ যেন আমাকেই লক করলাম।
হয়েছে সুন্দর।
এই দেখো,
হ্যাঁ
এই বস্তা সব আছে, বস্তা ভর্তি আম।
বস্তা ভর্তি ওই দেখো, ওইদিকে ওইদিকে। এই দেখো বন্ধুরা, আর আমগুলো আসছে এখন।
হুম,
দিদি দে, তোকে দেখাচ্ছি আবার। এই দেখো ঘরে এক দুই তিন, সবাই চলে এসেছে, ভিডিও করছে।
আম হচ্ছে বাবা নিয়ে যাচ্ছে। আর এইখানে দেখুন এই বস্তাটার এক বস্তা আম, কত বড় বস্তাটা দেখুন, এই এতটুকু মাত্র বাকি আছে।
ভাই আবার
এই বস্তাটার এক বস্তা আম হয়েছে, দেখতে পাচ্ছেন?
জন্য পড়ে যেতে
এক বস্তা আম সব পড়ে আছে। চলে আসুন, কেউ যদি আম নিতে চান, আম খেতে চান, চলে আসুন, আম নিয়ে যাবেন সবাই। চলো, ওখানে আর পড়ে আছে নাকি?
ও মাই গড,
এই গাছে এখনো প্রচুর, এবছর প্রচুর আম হয়েছে এই গাছটায়, কিন্তু হলে কি হবে, এরকম করে যদি নষ্ট হয়, এমনি ঝড়ে পড়ছে, তার সঙ্গে আবার ডাল ভেঙে পড়ে যাচ্ছে, কি বলবো।
লাভ দে লাভ দে লাভ দে। দাদু নিয়ে পালিয়ে গেছে একটা ঝোড়া।
এটা হিমসাগরের চেয়েও দারুণ খেতে, এত মিষ্টি আমটা,
ওই ভাই ওদিকে চাপ দেবো, ওদিকে ভাইয়া, ভাই একবার আয়।
দেখতে পাচ্ছেন কত আম।
ভাই দিদির কাছে চাপ দেবো।
হুম, চলুন এটা আবার ধরে নিয়ে যেতে হবে ঘরকে। তো একা নিয়ে যেতে পারবে নাকি?
বাবা গো, আমি একা আবার পারা যায়?
পারবে না। কি রে, ওইখানেও পড়েছে?
হ্যাঁ, ওদিকে পড়েছে দেখি।
আস্তে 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 আস্তে, এই তোরা কাঁচার খাবি, চ তোরা আস্তে আস্তে ঘর চ, ঘর চ, ঘর চ।
ভাই তোরা ঘর চল যা, আমরা গুড়ি দিয়ে যাও।
আর ঘুরে নিয়ে যাচ্ছি। তোর তোর দাদু তো মোটামুটি একটা বস্তা নিয়ে, ব্যাগ নিয়ে চলে গেল,
ওই ভাই কি করে যাবি? ভাই পাচ্ছি কিভাবে দেখ, এক দাম নিয়ে চলে গেল।
কিন্তু এই বস্তাটাকে নিয়ে যাবো কি করে বাবু?
এবার আমরা এইগুলা নিয়ে যাব।
সবাই মিলে ধরো।
তুলছি তুলছি,
তো লাইট জ্বলছে কেন?
সরে যাও বা, সরে যাও বাবা, মুখটা সরো, দেখা যায় না।
এটা মুখটা ধরো, মুখটা ধরো,
মুখ সরো ভাই।
ধরে ভালো মুঠা করে ধরো, চল ধরেছ, মুঠা ভালো মুঠা করে ধরো, পড়ে যাবে কিন্তু মুখ।
দেখুন বন্ধুরা, এখন আমরা যাচ্ছি। বন্ধুরা এই দেখুন আম হচ্ছে আম।
এগিয়ে চলো, এগিয়ে চলো। পারছে না, পারছে না, আরে পারছে না। ধরো, ধরো না, পারবে।
হচ্ছে আসি, তোর ফটো হচ্ছে।
একটা পাশ ধর না, তুই একটা পাশ ধর না,
দেখুন বন্ধুরা, আম হচ্ছে আম।
তোর কাছ পর্যন্ত যাচ্ছি তো। ওরে বাবরে, ও পারছে না, দেখতে পাচ্ছি? ধরে নিয়ে যাই।
চলো, এখানে পারবে নি, রাখবে, নিয়ে রাখ। করে নিয়ে আসছে, আবার রেখে দিতে হচ্ছে। আমি নিয়ে চলে যেতে পারবো, কিন্তু আরেকজন ধরে দিলে ভালো হয়।
ওইটা ধরো,
ধরতে পারছে না, এমন রাখছে পড়ে যাচ্ছে। না, আমার মাথায় তুলে দাও দেখি, মাথায় পেরে যাবো আমি।
মাথায় পারবে না।
তোমার তোমাদের এরকম করে আমার হচ্ছে না।
আ আ পায়ে লাগছে, পায়ে লাগছে।
মাথায় বেড়ি করে নাও, তারপর তুলে নাও।
পোজ করে এখন। চলো চাকো, হাত দাও, চাকো চাকো, আমি ধরে রেখেছি, তুমি চাকো, এখানে ধরো, চাকো, আর একটু চাকো।
চাকানো যাবে না, আমি পারবো না।
এটা একাই নিয়ে চলে যাওয়া যাবে, কিন্তু তোমার মাথা তুলে দিতে পারবে না।
সামনের দিক থেকে তো
টাটা দাঁড়া,
মাথায় তুলতে বললাম, তুললো আমার ঘাড়ে। দেখতে পাচ্ছেন ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। এটা আম, ওই ওইখানে গাছ।
যা যা যা।
আস্তে আস্তে, কারণ এটাকে এরকম একটু আগাতে হয়, ও যাচ্ছে যখন ওখানে একটু আগিয়ে দিতে হবে, বুঝতে পারছো? সরে যা, তুই ওখানে সরে যা।
ইয়েস, এসে
আচ্ছা, এখন খেলার নাই।
এসে রেখেছে, আবার যাবে, একটু ধরে দিবে।
হ্যাঁ,
দিদি আমাকে জামা পরিয়ে দে। দিদি আমাকে জামা পরিয়ে দে, জামা পরিয়ে দে।
সরে যা।
এখানেই রেখে দাও দিদি।
আচ্ছা আচ্ছা,
জামা
বস্তা এক ব্যাগ
এক বস্তা এক ব্যাগ আম।
আম নিয়ে আসতে নিয়ে আসতে ওখানে পড়ে গেল। এই যে ও আবার এই বালতিতে করে নিয়ে এলো। তো দেখতে পাচ্ছেন এত আম পড়েছে গাছে। কালকে যদি পড়তো, মানে কালকে গেছে অক্ষয় তৃতীয়া, কালকে ছিলাম না বাড়িতে, তো কালকে যদি আম পড়তো তাহলে হচ্ছে গুঁড়াতে অসুবিধা হচ্ছে। গাছের ডালটা যাই হোক আজকে ভেঙেছে বলে অনেকটাই মানে গুঁড়াতে পারা গেল, সুবিধা। নাহলে বাবাকে তখন একা ঘুরাতে হতো। পাখা চালালাম, বাইরে দাঁড়িয়ে থেকে যাচ্ছে না, প্রচুর গরম, ঘাম দিচ্ছে। তো এই যে আম পড়লো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম আজকে।
এক ব্যাগ আর এক বস্তা। তখন দেখালাম আবার আপনাদেরকে, আবার দেখ বাড়িতে নিয়ে এসেও দেখিয়ে দিলাম। কী গো, তুমি যে ক্লান্ত হয়ে বসে আছো? হ্যাঁ, ওরে বাবা, মাথা ঘুরাতে ঘুরে গেছে, অতক্ষণ ঘুরিয়েছে, তবে ডালটাকে আমার সঙ্গে টেনে সরিয়েছে, এটাকে ধরে আনতে আর পারছিল না।
মাথা ঘোরাতে লেগে গেছে।
যাই হোক, তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমের কালবৈশাখী কালকে হয়েছিল, কালকে বৃষ্টি হয়েছে, কালবৈশাখী হয়েছে, ঝড়, কিন্তু আজ আজকে শুকনোতেই গাছের ডাল ভেঙে পড়ে গেল। হ্যাঁ, ভূত ধরেছিল নাকি জানি না। তো আমের আমের ভারী পড়েছে। তো এবারে আমগুড়, কাসন্দি, আমের বিভিন্ন রকম জিনিস তৈরি করতে পারবে। যদি কেউ খেতে চায় তো চলে আসুন, নিয়ে যান। এত আম কি আর করা যাবে, হয়তো বাজারেও কিছু বিক্রি করে দিতে হবে মনে হচ্ছে। খুব সুন্দর সুন্দর আম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর আম। তো যাই হোক, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ ভিডিওটা আর বড় করছি না, গাছের ডালটাও ভাঙলো, আপনাদের সাথে একটু ভিডিওটাও শেয়ার করে দিলাম। তো টাটা, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। এখনও স্নান হয়নি, পুজো হয়নি, আজকে কিছু পুজো দেরি করেই করছি। কালকে এতক্ষণকে পুজো পুজো সব হয়ে গিয়েছে। হ্যাঁ, অন্য জায়গায় পুজো ছিল, পুজো করতে চলে গিয়েছিলাম। তাহলে টাটা। ম্যাডাম, রান্না করে নিয়েছ?
হুম,
কী রান্না করেছো
এখনো মনে নেই।
মনে নেই? কী রান্না করেছো?
টাটা বন্ধুরা।
কী রান্না করেছো মনে নেই? হ্যাঁ ঠিক আছে, কী রান্না করেছো আর মনে নেই, মানে এত গরম লেগেছে, তাহলে কি বলবেন বলুন। ঠিক আছে।